নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। বহুবার পাক অধিকৃত কাশ্মীর ভারতে ফেরানোর দাবি করেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং এর মতো শীর্ষ নেতারা। এবার পাকিস্তানের সিন্ধু প্রদেশ ভারতে ফেরানোর দাবি করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ। রবিবার একটি সভায় তিনি বলেন, সিন্ধু বর্তমানে ভারতের অংশ নয়, কিন্তু সীমান্ত বদলে যেতেই পারে। এই অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত হতে পারে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পাকিস্তানের অংশ হয় সিন্ধু নদীর তীরবর্তী প্রদেশ সিন্ধু। সেখানকার বহু বাসিন্দারা জন্মভিটা ছেড়ে চলে আসতে বাধ্য হন। রাজনাথের বক্তব্য, এলোকে আডবাণীর মতো সিন্ধু হিন্দুরা কোনোদিনই সিন্ধু অঞ্চলের পাকিস্তানে চলে যাওয়া মেনে নিতে পারেনি। তিনি বলেন, আমি উল্লেখ করতে চাই যে লালকৃষ্ণ আডবাণী তার একটি বইতে লিখেছেন যে সিন্ধু হিন্দুরা, বিশেষ করে তার প্রজন্মের লোকেরা, এখনো ভারত থেকে সিন্ধু প্রদেশের বাদ চলে যাওয়া মেনে নিতে পারেননি। ভারতের এই বক্তব্যের পর পাকিস্তানের মধ্যে কাঁপুনি ধরে গেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সিন্ধু মন্তব্যের নিন্দা করে বিবৃতি জারি করল পাকিস্তান। রবিবার দিল্লিতে একটি অনুষ্ঠানে গিয়ে পাকিস্তানের সিন্ধু প্রদেশের নিয়ে রাজনাথ সিং বলেছিলেন, সিন্ধু কোনো এক সময়ে আবার ভারতে ফেরত চলে আসতে পারে। তার এই মন্তব্য নিয়ে শুরু হয় বিতর্ক। এসবের মাঝে ভারতকে পাল্টা পরামর্শ দিয়ে দুটি অভ্যন্তরীণ সমস্যার উল্লেখ করেন ইসলামাবাদের দাবি, সেই সমস্যাগুলি সমাধানের মনোনিবেশ করা উচিত ভারতের। পাকিস্তানের বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে জানিয়েছেন, এ ধরনের মন্তব্য হিন্দুত্ববাদী মানসিকতার প্রকাশ এবং তা প্রতিষ্ঠিত বাস্তবকে চ্যালেঞ্জ করে। এই মন্তব্য আন্তর্জাতিক আইন, রাষ্ট্রের সার্বভৌমত্বের বিরোধী। এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে অনুরোধ জানিয়েছে পাকিস্তান। এরপরে বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার যদি নিজের দেশের নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করার দিকে মনোনিবেশ করে তাহলে তা অনেক বেশি গঠনমূলক হবে। ভারতের অভ্যন্তরীণ আঞ্চলিক সমস্যার উল্লেখ করে পাকিস্তানের দাবি, উত্তর পূর্বাঞ্চলের নাগরিকরা ভারতের নিপীড়িত। আগে উত্তর পূর্বাঞ্চলের জনগণের অভিযোগগুলির সমাধান করুক ভারত সরকার। জম্মু ও কাশ্মীরের প্রসঙ্গও উঠে আসে পাক বিবৃতিতে। বলা হয়েছে, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং কাশ্মীরের মানুষের আশঙ্কা অনুযায়ী ভারত সরকারকে জম্মু কাশ্মীর সমস্যা সমাধানের উপযুক্ত পদক্ষেপের আহ্বান জানানো হচ্ছে। সোজা কথা, ভারতের আগামী সময়ের প্ল্যান পাকিস্তানকে নিয়ে সেটা ভালো মতনই বোঝা যাচ্ছে। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান।